সন্তান যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়, সে কিন্তু মুসলমানিত্বের উপরেই জন্মগ্রহণ করে। হিন্দু মায়ের সন্তান, খ্রিস্টান মায়ের সন্তান, ইহুদি মায়ের সন্তান, বেঈমান নাস্তিক মায়ের সন্তানটাও শিশু বয়সে ইসলামের উপরে জন্মগ্রহণ করে। কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতিল ইসলাম ওয়ালাকিন আবাওয়াইহি ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। সন্তান দুনিয়ায় আগমন করে, ইমানের উপরেই আগমন করে, কিন্তু এর হিন্দু মা তারে হিন্দু বানায়, সন্তানের ইহুদি মা সন্তানটারে ইহুদি বানায়, নাস্তিক মা তার সন্তানটারে নাস্তিক বানায়। মুসলিম মায়ের পরিবেশের কারণে সন্তানটা মুসলিম হয়। এমনকি এদেশের মধ্যে ধর্মের বিষয়টাও যদি বাদ রাখি, তাইলে বাপের পেশা যেটা হয় সন্তান সেই পেশায় যায়, বাপের দল যেটা সন্তান সেই দলে যায়, বাপের তরিকা যেটা যেই পুরের মুরিদ বাপে সন্তানও সেই দিকে যায়। একজন মানুষ দুনিয়ার মধ্যে আগমন করে মুসলমানিত্বের উপরে, কিন্তু এই জন্মগ্রহণের সময় শয়তান একজন মানুষকে এমনভাবে ধোঁকা দেয়, কারণ মানুষের সব থেকে বড় শত্রু যে সে হলো শয়তান। শয়তান রইসুল মালাইকা ছিল জিন জাতি হওয়া সত্ত্বেও, ইবলিশ ছিল রইসুল মালাইকা অর্থাৎ ফেরেশতাদের সর্দার। কিন্তু আল্লাহ বলেছিলেন উসজুদু লি আদম, আদম রে সেজদা করো, তো অহংকার করেছিল, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, অহংকার করেছিল, অস্বীকার করেছিল। আল্লাহ তাআলা বলেছিলেন ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, দূর হয়ে যা, তোরে আমি জান্নাত থেকে বহিষ্কার করে দিলাম, তুই হলো বিতাড়িত শয়তান। রজিম, রজিম আমরা পড়ি না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম। রজিম মানে হলো বিতাড়িত, বহিষ্কৃত। এজন্য শয়তান তাড়ানোর সবথেকে অন্যতম গুরুত্বপূর্ণ পাওয়ারফুল একটা দোয়া হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ছোট ছোট বাচ্চারা যখন রাস্তায় চলে, কুকুরে তাবড় দেয় ওদের। বাচ্চাদের শিখায় দিবেন যে তোমার সামনে যদি কখনো কুকুর, সাপ, ভয়ঙ্কর কোনো এমন প্রাণী পড়ে যায়, কেউ নয়, জোরে জোরে পড়বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখবেন বাচ্চাই যদি এই আমল করে তো ওই আক্রমণ থেকে আল্লাহ তাকে হেফাজত করে। কারণ একজন পশুর মধ্যে শয়তান ভর করে এই পশুটা মানুষকে ক্ষতি করার চেষ্টা করে। কারণ মানুষের সব থেকে বড় শত্রু কে? সবাই বলেন।